হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন সবাই। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মধ্যে একটি লার্নিং ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলে দীর্ঘ অনেক দিন যাবৎ কোনো প্রকার ভিডিও আপলোড করা হয়নি। তো এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করা হবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে price action কি এবং price action নিয়ে বিস্তারিত। আপনারা যারা নতুন আছেন অথবা যারা পুরাতন, যারা price action সম্পর্কে বোঝেন না যে অ্যাকচুয়ালি প্রাইস অ্যাকশনটা কি এবং প্রাইস অ্যাকশনটা মার্কেটে কিভাবে কাজ করে, তো আপনারা প্রত্যেকেই ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখেন, না টেনে। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনার এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে যে মূলত প্রাইস অ্যাকশনটা কি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিবেন, তাহলে আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি ইনস্ট্যান্ট ভিডিওটি দেখতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কেননা আমরা এইখানে ফরেক্স মার্কেট আপডেট এবং ফরেক্সের নিউজ এবং ক্রিপ্টো মার্কেট আপডেট, ক্রিপ্টোর নিউজ এবং ক্রিপ্টো কারেন্সির সিগন্যাল, ফরেক্সের কারেন্সির সিগন্যাল, এভরিথিং টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি, যেগুলা সময় স্বল্পতার কারণে ইউটিউব চ্যানেলে দেওয়া হবে না। তো অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পিন করে রাখবেন, তাহলে সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। আমরা চলে আসলাম মূল বিষয়ে, price action. তো price action মূলত কি, এইখানে আমি একটা আর্টিকেল লিখে রাখছি, আপনারা এটার একটা স্ক্রিনশট রেখে দিবেন। কেননা হয়তোবা এই ভিডিওটা দেখার পরে আমি যদি শুধু আপনাদেরকে বলে দিই তাহলে এই ভিডিওটা দেখার পরে আপনারা হয়তো ভুলে যাবেন। স্ক্রিনশটটা রেখে দিলে হবে কি যে আপনার যখনই মনে হবে যে আমি ভুলে গেছি, তখন আপনি এই স্ক্রিনশটটা দেখবেন, আবার আপনার আপনার মনে পড়ে যাবে যে প্রাইস অ্যাকশনটা মূলত কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে দিছি যে price action হচ্ছে মূলত টেকনিক্যাল অ্যানালাইসিসের একটি অংশ এবং মার্কেট বুলিশ অথবা বিয়ারিশ এর মুভমেন্ট বোঝার পদ্ধতিকেই বোঝায় price action. ট্রেডিংয়ের জন্য বিভিন্ন ধরনের ইন্ডিকেটর ব্যবহার না করে চার্টে অবস্থিত ক্যান্ডেল এর প্রাইস বিবেচনা করে একজন ট্রেডার ট্রেডিং স্ট্র্যাটেজি নির্ধারণ করে থাকেন, ট্রেডিংয়ের ভাষায় যাকে বলে price action. তো price action হচ্ছে মূলত একটা বেসিক কনসেপ্ট।
আপনি যদি price action সম্পর্কে না বুঝেন বা না জানেন, মানে বেসিক কনসেপ্টটা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে কিন্তু আপনি অ্যাডভান্স লেভেলের যে কনসেপ্ট আছে সেটা বুঝবেন না। আমি কিন্তু এসএমসি কনসেপ্ট নিয়ে কিন্তু ভিডিও দিব আমাদের ইউটিউব চ্যানেলে। তো প্রত্যেকটা কনসেপ্টের কিন্তু একটা প্লেলিস্ট থাকবে। যেমন আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন প্লেলিস্ট, প্লেলিস্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে Binance A to Z trading. তো এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। তো আমি কিন্তু এখানে আরও ধাপে ধাপে ভিডিও অ্যাড করব যে বাইন্যান্স অ্যাকচুয়ালি আপনারা কীভাবে ট্রেডিংটা করবেন, যারা নতুন আছেন ধাপে ধাপে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে। তো পরবর্তীতে এখানে আর একটা প্লেলিস্ট করে রাখছি, দেখেন forex trading A to Z, যে কীভাবে আপনি ফরেক্স ট্রেডিংটা স্টার্ট করবেন। অনেকেই আমাকে ইনবক্সে গিয়ে প্রশ্ন করেন যে ভাই ফরেক্স ট্রেডিংটা কীভাবে শুরু করব। তো এই যে এখানে দেখেন ভিডিও দেওয়া আছে, কিন্তু ভিডিওগুলো আপনি স্টেপ বাই স্টেপ দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো তার পরবর্তীতে যে এখানে যে প্লেলিস্টটা আসবে সেটা হচ্ছে price action নিয়ে বিস্তারিত যে কয়টা ভিডিও হয় প্রত্যেকটা ভিডিও আমি এখানে প্লেলিস্ট আকারে দিয়ে দিব, আপনারা একটার পর একটা দেখে নেবেন। এবং price action যখন আমাদের শেষ হয়ে যাবে ভিডিও দেওয়া, দেন আমাদের পরবর্তী ভিডিও আসবে এসএমসি কনসেপ্ট নিয়ে, যেটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের একটা কনসেপ্ট, এবং ওই কনসেপ্টটা শেখার পরে আপনি মার্কেট থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। মার্কেট আপনার কাছে ইজি মনে হবে। এবং বর্তমানে আপনি মার্কেট যে যেভাবে দেখেন, তখন আপনি যখন এসএমসি কনসেপ্টটা শিখে যাবেন তখন কিন্তু আপনি মার্কেট দেখবেন অন্য সিস্টেমে। আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স, তারপরে হচ্ছে ট্রেন্ড লাইন, যেগুলো প্রাইস অ্যাকশানের পার্ট, ওইগুলো কিন্তু আপনি দেখবেন না। এসএমসি কনসেপ্টটা শিখলে আপনি অন্যভাবে কিন্তু চার্ট অ্যানালাইসিস করে মার্কেটে এন্ট্রি করবেন, এক্সিট করবেন, সব কিছু করবেন। তো সব কিছু আমাদের ইউটিউব চ্যানেলে আসবে, অবশ্যই আমাদের পাশেই থাকুন। তো price action মূলত হচ্ছে বেসিক কনসেপ্ট, সেটা যে কোন জায়গায় আপনি বাই করবেন, কোন জায়গায় সেল করবেন, হ্যাঁ কোথায় কিনতে হয়, কোথায় সেল করতে হয়, এটা বুঝতে হবে। আপনি যদি এটাই না বুঝেন, আপনি যদি সাপোর্টে না কিনতে পারেন, আপনি যদি যে গিয়ে আপনি রেসিস্ট্যান্সে ক্রয় করে বসে থাকলেন, যেমন আপনি সোল কয়েন কিনলেন, যে বর্তমানে সোল কয়েনের প্রাইস চলতেছে একশো চল্লিশ ডলার, এখন আপনি করলেন কি, এটা যেখানে রেসিস্ট্যান্স বারবার যেখান থেকে পড়ে যায় আপনি সেখান থেকে আপনি সোল কয়েনটা কিনলেন, যেমন এই যে এটা, ঠিক আছে, যে এখান থেকে মার্কেট পড়তেছে, তা আপনি এখানে গিয়ে কিনে বসে আছেন, দেন মার্কেট নিচে পড়ে গেলে তো আপনার অনেক লস হয়ে যাবে, তাই না? আপনাকে এক্স্যাক্টলি কোন জায়গায় কিনতে হয়, কোন জায়গায় বেচতে হয় ওটা জানতে হবে। তারপর হচ্ছে ট্রেন্ড লাইন, candlestick, কোন ক্যান্ডেলের পরে মার্কেট আপ হয়, কোন ক্যান্ডেলের পরে মার্কেট ডাউন হয়, এগুলো জানতে হবে। তারপর হচ্ছে চার্ট প্যাটার্ন, যেটা রিটেল কনসেপ্টে ইউজ করা হয় চার্ট প্যাটার্ন। মানে মার্কেটে দু ধরনের চার্ট হয়, একটা হচ্ছে বিয়ারিশ চার্ট এবং বুলিশ চার্ট। বুলিশ চার্ট আছে কয়েক প্রকার এবং বিয়ারিশ চার্ট আছে কয়েক কয়েক প্রকার। এইগুলো জানতে হবে, ঠিক আছে? এগুলো জানার পরে আপনি যখন এটা জানবেন, বেসিক কনসেপ্টটা যখন আপনার মধ্যে চলে আসবে, দেন আপনার মাথায় ঢুকবে এসএমসি কনসেপ্ট। এখন আমি যদি এসএমসি কনসেপ্ট নিয়ে কথা বলি, তাহলে আপনার বেসিক কনসেপ্টটা যদি মাথায় না থাকে যে আমার এক্স্যাক্টলি কোথায় বাই করব, কোথায় সেল করব, ওইটা যদি আপনি না বুঝেন, তাহলে কিন্তু আপনার এসএমসি কনসেপ্টটা কিন্তু মাথায় ঢুকবে না। তো price action সম্পর্কে যতগুলো ভিডিও আসবে, প্রথমে আপনারা এই ভিডিওগুলো শেষ করবেন, দেন আপনারা এসএমসি কনসেপ্ট সম্পর্কে ভিডিও আসলে সেগুলো দেখবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন প্রাইস অ্যাকশনের চারটা বিষয় নিয়ে আমি লিখে রাখছি: support, resistance, trend line, candlestick, chart pattern. তো প্রাইস অ্যাকশনের কিন্তু নির্দিষ্ট কোনো টপিক নাই যে এগুলো এগুলো হতে হবে, ঠিক আছে? তো এগুলোই হচ্ছে অন্যতম টপিক প্রাইস অ্যাকশনের, support, resistance, trend line, candlestick, chart pattern. তো এগুলা নিয়েও আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা ভিডিও দিব, যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে ভিডিও আসবে। সাপোর্ট রেজিস্ট্যান্সকে আমরা সাপ্লাই এবং ডিমান্ডও বলি, সাপোর্টকে বলি আমরা ডিমান্ড, রেজিস্ট্যান্সকে আমরা সাপ্লাইও বলি। তো এগুলো নিয়ে যখন পার্ট বাই পার্ট ভিডিও আসবে তখন কিন্তু আমরা এগুলো শিখব। তারপর হচ্ছে ট্রেন্ড লাইন। বুলিশ মার্কেটে এক ধরনের ট্রেন্ড লাইন হয়, বিয়ারিশ মার্কেটে এক ধরনের ট্রেন্ড লাইন হয়। তারপর হচ্ছে ক্যান্ডেলস্টিক, মার্কেটে ক্যান্ডেলস্টিক যেগুলা, ক্যান্ডেলস্টিক কিন্তু অনেক ধরনের আছে, বুলিশ ক্যান্ডেলস্টিক, বিয়ারিশ ক্যান্ডেল, এগুলো অনেক ধরনের ক্যান্ডেল আছে, এগুলো নিয়ে ভিডিও আসবে। তারপর চার্ট প্যাটার্ন, এগুলো নিয়েও ভিডিও আসবে। আজকে শুধুমাত্র আমি একটা আইডিয়া দিব, support, resistance, trend line, candlestick, chart pattern, এগুলো নিয়ে জাস্ট কয়েক মিনিটের একটা আইডিয়া মাথায় ঢোকায় নেন এবং প্রাইস অ্যাকশনটা মূলত কি এটা মাথার মধ্যে ক্যাচ করে নেন। পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে ওইগুলো দেখে নেবেন, তাহলে প্রাইস অ্যাকশনটা আপনার মাথায় ঠিকঠাকভাবে ঢুকে যাবে। আমি চলে আসলাম বিটকয়েনের চার্টে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চার্ট মার্কেটের। তো এই চার্টটা মূলত আপনারা কোথায় দেখতে পারবেন, অনেকেই যারা নতুন আছেন বুঝবেন না যে এক্স্যাক্টলি আমি চার্টটা কোথায় দেখতেছি। এটা দেখতেছি হচ্ছে আমি ট্রেডিং ভিউ অ্যাপসের মধ্যে। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন যে ট্রেডিং ভিউ অ্যাপ লিখে সার্চ দিলে আপনাদের অ্যাপস চলে আসবে, অথবা আপনি গুগল ক্রোম ব্রাউজারে গিয়েও যদি ট্রেডিং ভিউ ডট কম লিখে দেন, ওইখানেও আপনারা ওয়েবসাইটেও অ্যানালাইসিস করতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় আপনারা ট্রেডিং ভিউ অ্যাপস যেহেতু আছে, আপনারা অ্যাপসটা ইনস্টল করে জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। খুব সহজ প্রসেস, সাইন আপটা করে নিলেই আপনারা এইভাবে ইউজ করতে পারবেন। তো অনেকেরই এইখানে ক্যান্ডেলস্টিক কালার আসবে, রেড গ্রিন, চারটা অন্য কালার আসতে পারে। দেন আপনারা এটা হচ্ছে সেটিং আছে, সেটিংয়ে গিয়ে আপনারা সেট আপ করে নিতে পারেন, খুব সহজ। ওটা আমি যদি এইখানে দেখাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি এইখানে চারটা আমার যে ক্যান্ডেলস্টিকটা এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের এবং হচ্ছে গ্রিন কালারের। গ্রিনগুলো হচ্ছে আমার বুলিশ ক্যান্ডেল, মার্কেট উপরে যায় এবং গ্রিন ক্যান্ডেল হয়। মার্কেট যখন নিচে আসে তখন কিন্তু আমার এই যে ব্ল্যাক কালারের ক্যান্ডেল হয়। তো এখন আমাদের প্রথম যে টপিকটা সেটা হচ্ছে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স। তো আমি এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করলাম, তারপরে হচ্ছে আচ্ছা আমি সরাসরি মার্কেটেই ড্র করি। দেখতে পাচ্ছেন এইখানে আমি একটা হরিজন্টাল লাইন ড্র করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা গ্রিন করে দিই, তারপরে আরেকটা লাইন এখানে ড্র করে দিই। আপনি একাধিক বা বার আপনি হরিজন্টাল লাইন ড্র করতে পারবেন। এখানে ড্র করে দিই, আমি আরেকটা লাইন ড্র করে দিই। এখানে এক্স্যাক্টলি কোনো নিয়ম নাই যে আপনি কয়টা আপনি লাইন ড্র করবেন বা হরিজন্টাল লাইন ড্র করবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে, তা আমি যেগুলো রেসিস্ট্যান্স এগুলো আমি রেড কালার করে দিচ্ছি। তো মার্কেট যখন এই যে লেভেলটা থেকে দেখেন মার্কেট রিজেক্টেড হয়, দেন আবার এই যে এই সাপোর্টটা ব্রেক করে কিন্তু মার্কেট পরবর্তী সাপোর্টে চলে আসে, দেন আবার এটাকে ব্রেক করে নিচে চলে আসে, দেন এটাকে ব্রেক করে কিন্তু মার্কেট উপরে চলে যায়। দেন এই যে মার্কেট যখন এই লেভেলে ছিল, এই লেভেলে যখন মার্কেটটা ছিল তখন কিন্তু এটা কিন্তু তার রেসিস্ট্যান্স হয়ে যায়। মার্কেটে কিন্তু সাপোর্ট কিন্তু অনেক সময় রেসিস্ট্যান্স হয়ে যায় এবং রেসিস্ট্যান্স অনেক সময় সাপোর্ট হয়ে যায়। এগুলো নিয়ে যখন সাপোর্ট রেসিস্ট্যান্সের ভিডিও আসবে তখন এটার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যখন এই যে লাইনটা ব্রেক করে দেয় মার্কেট, তখন কিন্তু পরবর্তী যে রেসিস্ট্যান্স এখানে যায় এবং এই লাইনটাকেও ব্রেক করে দেয় মার্কেট, তারপরে কিন্তু এখানে ফেক আউট দিয়ে মার্কেট নিচে চলে আসে। রিটেল কনসেপ্টের যে বাসায় এটাকে আমরা ফেক আউট বলি, আর এসএমসি কনসেপ্টের বাসায় কিন্তু এটাকে আমরা লিকুইডিটি বলি, যে রেসিস্ট্যান্স লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট স্ট্রাকচার শিফট হয়, দেন মার্কেট ড্রপ। তো এইগুলা নিয়ে ভিডিও আসবে পরে। তো তারপরে কিন্তু দেখেন মার্কেট ডাউন হওয়ার পরে কিন্তু এই যে দেখেন পরবর্তী যে সাপোর্ট এইখানে কিন্তু আসে এবং এইখান থেকে মার্কেট কিন্তু আপ হয়। তো যেখান থেকে আমি কিন্তু অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে এক্স্যাক্টলি এই জোনে কিন্তু বাই সিগন্যাল দিয়েছি, almost four percent plus profit already হয়ে গেছে বিটকয়েনে, এবং সোল কয়েনের অ্যানালাইসিস দিয়েছি।
তো এটা হচ্ছে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স। সাপোর্ট এবং রেসিস্ট্যান্সের কিন্তু আরও কিছু সিক্রেট কিন্তু ট্রিক্স আছে, যেগুলা খুব সুন্দরভাবে ড্র করবেন, আপনার কিন্তু অনেক ভালো কাজ করবে। তো এটা নিয়ে পরে ভিডিও আসবে। আমাদের যে পরবর্তী পার্ট হচ্ছে সেটা হচ্ছে ট্রেন্ড লাইন। এখন ট্রেন্ড লাইনটা আমি এখানে ফোর আওয়ার্সের চার্ট করে নিলাম। এই দেখতে পাচ্ছেন ট্রেন্ড লাইন ড্র করলাম। এটাকে বলি আমরা ট্রেন্ড লাইন সাপোর্ট। এই দেখতে পাচ্ছেন এইখানে মার্কেট এই যেখানে টাচ করে দেন উপরে যায়, দেন আবার এই জোনটাতে আসে, দেন আবার উপরে যায়, দেন আবার এখানে সাপোর্ট করে আবার উপরে যায়। তো যতবারই টাচ করে দেখেন, যখন আবার ব্রেক ডাউন করে দেয় তখন কিন্তু মার্কেট ফল করছে এখান থেকে। এটা কিন্তু একটা ট্রেন্ড লাইন সাপোর্ট। আবার আমরা যদি উপর দিয়ে ড্র করে দিই এখান থেকে, এটা কিন্তু ট্রেন্ড লাইন একটা রেসিস্ট্যান্স, ঠিক আছে। ট্রেন্ড লাইন আবার এভাবে কিন্তু ট্রেন্ড লাইন হয় এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে মার্কেট দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে দেখেন এইখানে মার্কেট টাচ করে মার্কেট ডাউন হয়, টাচ করে মার্কেট ডাউন হয়, টাচ করে মার্কেট ডাউন হয়, যখন আবার ব্রেক করে দেয় মার্কেট কিন্তু উপরে যায়। তারপরে আবার যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমরা ড্র করে দিই, এটাও কিন্তু একটা ট্রেন্ড লাইন সাপোর্ট। তো এখন এটা হচ্ছে ট্রেন্ড লাইন রেসিস্ট্যান্স, এটা হচ্ছে ট্রেন্ড লাইন সাপোর্ট। তো এইগুলো নিয়ে ভিডিও আসবে। অনেক সময় বলবেন যে ভাইয়া এইখানে মার্কেট টাচ করে নাই, এরা টাচ করে নাই, তাও তো এখান থেকে মার্কেট উপরে গেছে, এখান থেকে এইগুলো এক্স্যাক্টলি আপনি ট্রিক্স আছে কিছু, ঠিক আছে। এগুলা এই ভিডিওতে ক্লিয়ার করতেছি না, পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করব। পরবর্তী যে টপিক, তিন নাম্বার টপিক, সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক। তো মার্কেটে অনেক ধরনের ক্যান্ডেলস্টিক হয়, bullish candlestick, bearish candlestick. তো বিয়ারিশ ক্যান্ডেলস্টিক মূলত হচ্ছে রেড কালারের ক্যান্ডেল এবং বুলিশ ক্যান্ডেলস্টিক হচ্ছে মূলত গ্রিন কালারের ক্যান্ডেল। তো এইখানে আমার চার্টে এই ব্ল্যাক কালারের করে ফেলছি, মানে ইয়াটা আপনার রেড কালারের যেটা হবে সেটা কিন্তু ব্ল্যাক দেখাচ্ছে আর কি। তো এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ক্যান্ডেলস্টিক। এখানে কিন্তু প্রতিটা ক্যান্ডেল এই দেখতে পাচ্ছেন ফোর আওয়ার্স চার্টে, মানে প্রত্যেকটা ক্যান্ডেলের বয়স হচ্ছে আপনার চার ঘন্টা। আমি যদি এইখানে ওয়ান ডে দিই, এই দেখতে পাচ্ছেন প্রতিটা ক্যান্ডেলের বয়স কিন্তু একদিন, চব্বিশ ঘন্টা। আমি যদি এখানে ওয়ান উইক দিই, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ক্যান্ডেল, প্রত্যেকটা ক্যান্ডেলের বয়স কিন্তু এক সপ্তাহ।
তো ক্যান্ডেলস্টিক কিন্তু অনেক ধরনের আছে, তো সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। তো এখন গেল ক্যান্ডেলস্টিক। আমাদের ফোর্থ যে পার্ট হচ্ছে সেটা হচ্ছে চার্ট প্যাটার্ন। মার্কেটে বেশ কিছু ধরনের চার্ট প্যাটার্ন হয়, bullish chart pattern, bearish chart pattern. তো আমরা অন্যান্য কারেন্সিতে দেখতে পারি, তো অন্যান্য কারেন্সিতে না গিয়ে আমরা বিটিসিতে দেখতে পারবো, সমস্যা নেই। তো বিটিসিতে এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ট্রেন্ড লাইন ড্র করলাম, এইখান থেকে এই যে এইভাবে, দেন আমি এখান থেকে আরেকটা ট্রেন্ড লাইন ড্র করলাম, এই যে। তো এটা হচ্ছে ফোর আওয়ার্স টাইম ফ্রেম। আমরা লোয়ার টাইম ফ্রেমে গেলে এখান থেকে কিন্তু ইজিলি আরও সুন্দরভাবে দেখতে পাবেন। তো দেখেন মার্কেট এখান থেকে মার্কেট উপরে যায়, এখানে টাচ করে মার্কেট নিচে আসে, আবার টাচ করে আবার নিচে আসে। তো এটা হচ্ছে একটা মানে বুলিশ পেনেট প্যাটার্ন ছিল, তো যেটা উপরে ব্রেকআউট করার কথা ছিল আর কি, উপরে এখানে ব্রেকআউট হয়ে দেন উপরে যাওয়ার কথা ছিল, সেটা না হয়ে কিন্তু নিচ দিয়ে ব্রেকআউট করে দেয় এবং এখান থেকে মার্কেট নিচে পড়ে যায়। তো আমরা এখানে আরেকটা can chart pattern দেখতেছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুলিশ পেনেট প্যাটার্ন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বুলিশ পেনেট প্যাটার্ন, এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্রেক ব্রেকআউট হয়, দেখতে পাচ্ছেন ব্রেকআউট হয়, দেন কিন্তু মার্কেট উপরে চলে যায়। তো এটা কিন্তু বুলিশ পেন্নেট প্যাটার্ন। তো অনেক সময় মার্কেটে বুলিশ প্যাটার্ন হয়, বিয়ারিশ প্যাটার্ন হয়, এগুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে। এগুলো বেসিক কনসেপ্ট, এগুলো জানতে হবে। তো প্রাইস অ্যাকশানের প্রত্যেকটা ভিডিও আমি প্লেলিস্ট আকারে দিয়ে দিব। তো প্রাইস অ্যাকশানের ভিডিওগুলো শেষ হওয়ার পরে আমি কনসেপ্ট দিব, হচ্ছে এসএমসি কনসেপ্টের ভিডিওগুলো দিব, ওইগুলো পার্ট বাই পার্ট দিব। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।